আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও করছি আপনাদের উদ্দেশ্যে। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। আর যারা পুরাতন তারা তো আমাকে চিনেনি। অনেকে লাল কয়েন নিয়ে অনেকে প্রশ্ন করেন। আসলে লাল কয়েনের কথা কি বলবো, বলতে গেলে কেউ শুনতে চায় না। সেটা হলো আপনার লাল কয়েনের মূল্য আপনারা যারা ফেসবুক বা বিভিন্ন এখানে দেখেন লাখ টাকা বা অনেক টাকা, আসলে এগুলো সত্য নয়। আসলে এগুলো সত্য নয়। এগুলো ভিউয়ার জন্য যারা করে তারা করে, তাদের প্রতি আমারও কোনো কমপ্লেইন নেই। আচ্ছা, ফেসবুক সবার জন্য, আমাদের এই 18-20 কোটি মানুষের মধ্যে সবাই যদি লাল কয়েন নিয়ে ভিডিও করে সেখানেও কারো কিছু বলার নেই। তবে লাল কয়েন আপনারা যেমন ঢাকার গুলিস্তানে গেলে ওখানে প্রচুর লাল কয়েন পাবেন। তারা ভালো ভালো কয়েন, লাল কয়েন 15 টাকা 20 টাকা করে বিক্রি করে। আবার কিনতে গেলে মনে করেন তারা যদি কিনতে গেলে তারা 4 টাকা 5 টাকা করে কিনে, কারণ তারা বছরের পর বছর রেখে এগুলো বিক্রি করে। তাদের ব্যবসায়ী এটা। গুলিস্তান টাকারহাটে যদি কেউ চিনে থাকেন দেখবেন তাদের ব্যবসায়ী এটা, কারণ তারা তো বছরের পর বছর রেখে 1 টাকা 5 টাকা 6 টাকা লাভ করতেই পারে একজন ব্যবসায়ীর মতো। তো আমি আসলে আজকে ভিডিও করতে আসলাম। এগুলো আমার 500 টাকার লুৎফর রহমানের jam UNC note, bank note, ঠিক আছে? এগুলো জ্যাম ইউএনসি ব্যাংক নোট। এটা মোহাম্মদ ফরাসউদ্দিনের, খোরশেদ আলম 20 টাকা, খোরশেদ আলম আর নুরুল ইসলাম, ঠিক আছে? যাই হোক, আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে আসছি সুন্দর একটি বান্ডেল নিয়ে। আপনারা আশ্চর্য হবেন আসলে এই বান্ডেলটির গুরুত্ব কতটুকু কালেকশনের ক্ষেত্রে। আর সবচেয়ে আমি তার আগে ধন্যবাদ দিব যারা সেলার ভাই, যারা সেল করেন, যারা রেপুটেটেড সেলার আছেন আমাদের, তারা খুবই ভালো এবং যত্ন সহকারে এই ধরনের জিনিসগুলো কালেকশন করেন বিধায় আমাদের জন্য আমাদের মতো কালেক্টররা এগুলো কালেকশন করে রাখেন। আমি হয়তো বিভিন্নভাবে ভিডিও করতে পারি না, অ্যাজ ইউজুয়াল ভিডিও করে যাই, কে কি মনে করেন তা জানি না। আপনাদের আমি চেষ্টা করি অনেকের প্রশ্নের জবাব দিতে, কিন্তু আমার তো আসলে মূল কাজ এটা না। আমার কাজ ছাড়াও আমার ব্যবসায়িক কিছু কাজ আছে, আমার বাড়ির কিছু কাজ আছে, আমার অফিসিয়াল কিছু কাজ আছে, তার মাঝে আমি অনেককে চেষ্টা করি উত্তর দিতে। তা যাই হোক, আজকে আমি এই বান্ডেলটি নিয়ে কথা বলবো। এটা মনে করেন লাখ লাখ নোটের মধ্যে একটি বান্ডেল বা হাজার লাখ রিমের মধ্যে এক রিমে 10 বান্ডেল হয়, ঠিক আছে? হাজার বা লাখ রিমের মধ্যে একটি মাত্র বান্ডেল হয় এটা। এই যে আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন 9999901। হয়তো অনেকের কাছে মনে হবে 20 টাকার বান্ডেল 2000 টাকা। হ্যাঁ, মনে হতেই পারে, আমার কাছেও মনে হয় 2000 টাকা। অবশ্যই ব্যাংক থেকে তুলতে গেলে 2000 টাকা একটা নতুন বান্ডেল পাবেন, যদি ব্যাংকে নতুন টাকা থাকে। কিন্তু যারা কালেক্টর, যারা এই যে প্রিফিক্স নিয়ে কাজ করে, এটা প্রিফিক্স উম ব বা এই যে নাম্বার প্রিফিক্স নিয়ে কাজ করে, বা যারা নাম্বার নিয়ে কাজ করে, থিম নিয়ে, যেসব কালেক্টর এক একজন এক একটা থিম নিয়ে কালেকশন করেন। যেমন এই থিমটি নিয়ে উমব নিয়ে একজন কালেকশন করেন প্রিফিক্স, কেউ নাম্বার নিয়ে কালেকশন করেন, কেউ রাডার থিম নিয়ে কালেকশন করেন। এক একজন কালেক্টর এক একটা থিম নিয়ে কাজ করেন, তাদের একটা চয়েস আছে। কেউ রিপিটার নিয়ে করেন, কেউ সুপার রাডার নিয়ে করেন। তো যাই হোক, আমি এখন মূল কথায় আসি। এই যে ফজলে কবির, গভর্নর ফজলে কবিরের যে বান্ডিলটি আপনারা দেখতে পাচ্ছেন, 2021 সাল লেখা আছে, এই দেখুন 2021 সালের এই বান্ডেলটি। এটা চমৎকার একটি কালেকশান এবং খুবই মূল্যবান কালেকশান। এবং যদি বলেন যে এই বান্ডেলটা আপনি 2000 টাকা দিয়ে কিনবেন, তা না, এই বান্ডেলটা আপনার হাজার হাজার টাকার বান্ডেল। মনে করেন 20,000, 30,000, 40,000ও হতে পারে, 50,000ও হতে পারে। এটার অনেকগুলো কারণ আছে। যাই হোক, আমি এত বিশদভাবে বড় করব না ভিডিও। আমি শুধু আপনাদেরকে এই সুন্দর নাম্বারটি দেখেন, এটা বান্ডিলের শেষ নাম্বার, আমি খুলে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? আপনারা অনেকে সংগ্রহ দেখতে পছন্দ করেন, এই জন্য আমি সংগ্রহ নিয়ে দেখাচ্ছি। তার আগে আমার একটা অনুরোধ, আপনারা কেউ শেয়ার করেন না। ভালো জিনিস, ভালো কথা বা ভালো জিনিস দেখতে হলে শেয়ার করতে হয়। তো আমি অনুরোধ করব আপনারা শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল অল করে দিবেন, তাহলে আপনারা নতুনত্ব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। এখন আসি মূল কথায়। এই যে একটি বান্ডেলের সব নোট এখানে, ঠিক আছে? এখানে 100টি নোট আছে। এর নাম্বার শুরু হয়েছে 999901। এটা কিন্তু একটা, এই বান্ডেলটা কয়েক হাজার বান্ডেলের মধ্যে বা লাখ বান্ডেলের মধ্যে শেষ বান্ডেল। এই নাম্বারটির জন্য অনেকে পাগল হয়ে থাকেন, উদ্গ্রীব হয়ে থাকেন যারা নাম্বার নিয়ে কালেকশন করেন। এখানে তিনটা সুন্দর সুন্দর নাম্বার আছে, দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন 99, এই স্টার্টিং নাম্বারটা, স্টার্টিং শেষ নাম্বারটা, প্রথম নাম্বার সাধারণত 1 1 1 দিয়ে শুরু হয়, সেটা আমি আরেকদিন দেখাবো আপনাদেরকে সেই ভিডিওটা, এই ফজলে কবিরের। এই যে এই নোটটা আমি এখানে রাখলাম, ঠিক আছে। এবার আসি শেষের দিকে। শেষের আমি দুটো নাম্বার নিচ্ছি, আপনারা দেখলেই দেখতে পারেন। এই যে শেষের, শেষের বলতে 98 99, এই নাম্বারটা শুরু হয়েছে 9999901, ঠিক 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে যদি আপনারা যান তাহলে 99 পর্যন্ত গেলে 97 98 99, দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি সুপার নাম্বার, চমৎকার। এই ধরনের একটি নাম্বারের নোটের জন্য আপনারা জানেন কিনা আমি জানি না, যারা সংগ্রাহক তারা অধীর আগ্রহে অপেক্ষা করে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেন এই ধরনের একটা ডিজিট পাওয়ার জন্য। তারপরে যে নাম্বারটা আছে দেখুন 1 কোটি। এই এখানে যখন 99 100 হবে, সাধারণত নোটের মধ্যে 60টা ডিজিট থাকে, ঠিক আছে, 60টা ডিজিট থাকে। যখন এটা 1 কোটিতে চলে যায় শেষ বান্ডিলে, তখন একটা শূন্য কিন্তু টাকশাল থেকে বসিয়ে দেয়, কলম দিয়ে বসিয়ে দেয়। দেখুন আপনারা, হাতে লেখে বসিয়ে দেয় শূন্য। সত্য কথা বলছি আমি, এটা 1 কোটি, এখানে 999 সব। দেখুন একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 1 কোটি। দেখতেই পাচ্ছেন আমি ধরে রেখেছি, আপনারা দেখুন ভালোভাবে। চমৎকার একটি নাম্বার, চমৎকার একটি নাম্বার দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকে আমি এই সুন্দর কালেকশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অধীর আগ্রহে আছেন। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন কীরকম দাম হতে পারে। একটি নোট যদি, সিঙ্গেল নোট যদি কালেকশন করতে যায়, সেই ক্ষেত্রে একজন সেলার, একজন যার যেহেতু এই নাম্বারটি কালেক্টর, সেই ক্ষেত্রে মূল্য বেড়ে যায়। কখনো কখনো 10, 15, 20, 25 হাজার, 30 হাজার পর্যন্ত চলে যায় যদি ভালো কালেক্টর পেয়ে যান। কারণ যারা নাম্বার নিয়ে কাজ করে, ডিজিট নিয়ে, এটাকে বলে solid digit, solid number বলে, ঠিক আছে। এটা মিলেনিয়াম নাম্বার। যেহেতু আজকেই প্রথম শুনলেন, 60 ডিজিটের বেশি নাম্বার হয় না। যখন 1 কোটিতে চলে যায় তখন এই লাস্টের শূন্যটা টাকশাল থেকে কলম দিয়ে বসিয়ে দেয়, হাত দিয়ে বসিয়ে দেয় শূন্যটা, হাতে কলম নিয়ে এভাবে বসিয়ে দেয় শূন্যটা। আজকে হয়তো আমার মুখে শুনছেন, কিন্তু আরেকদিন আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন, জানবেন যারা সংগ্রহ সম্বন্ধে সংগ্রহ করছেন তারা যখন জানতে পারবেন তখন আমার কথার সত্যতা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি ভিডিও আর বড় করব না, শেষের দিকে যাচ্ছি। আপনাদের যদি এই কারণ আমি চেষ্টা করি নতুনত্ব কিছু আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য আমি বান্ডেলটি খুলে আপনাদেরকে আমি দেখালাম। আপনারা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্টস করে যাবেন এবং শেয়ার করে দিবেন। আর এ ধরনের ভিডিও দেখতে চান কি না সেটাও জানাবেন। সংগ্রহ অনেক সময় মনে করেন আপনারা দেখতে গিয়ে দেখতেও ভালো লাগে, দেখতে দেখতেই কিন্তু সংগ্রহ শেখা হয়, জানা হয়। আমি অনেক সময় এই কথাগুলো বলি সংগ্রহ নিয়ে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলি, কিভাবে মূল্য নির্ধারণ হয়, কিভাবে নোটটির দাম শুরু হয়, এই জন্য। যাই হোক, আজ এ পর্যন্ত। আবার কোনো একদিন আসবো আবার কোনো একটি ভিডিও নিয়ে। আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এবং ভুলে যাবেন না কিন্তু লাইক এবং কমেন্টস করতে। কেমন লাগলো আপনাদের এই বান্ডিলটির কালেকশন দেখে? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।